চলো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, সঙ্গে থাকো আর দেখতে থাকো। সন্ধ্যায় কালকে সন্ধ্যার কেক কাটার একটু ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো চলো সবাই সঙ্গে থাকবে। আর হচ্ছে এই শাড়িটা আমাকে গিফট করেছে অ্যানিভার্সারিতে, তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটা পরেই ভাবলাম যে কেকটা এটা পরেই কেটে নিই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কি কি হচ্ছে। আর এই কি বলবো তোমাদেরকে বলো, মানে গরিব মানুষ, মানে হচ্ছে কি মানে যেরকম সাধ্য সেরকম, তো বেশি বড়সড় মানে কাউকে কিছু বলিনি কিচ্ছু না। তো চলো এবার হচ্ছে কেক কাটা। তো চলো এই যে বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে বসে গেছি কেক কাটতে দুজনে। তো ছোটো মোটোই কেক এনেছে, চকলেট বা কোনো কিছু নেই সেরকম, মানে ইসের মানে যেতে বারণ করেছি ছাড়ো। তো পায়েস খেতে খুব ভালোবাসে কর্তামশাই, তাই কিন্তু পায়েস করেছিলাম, আছে মিষ্টি দই। তো চলো কেকটা কাটা যাক। সবাই দুহাত ভরে আশীর্বাদ করবে, ভালোবাসা দেবে, এটাই চাই। তো চলো এবার দুজনে মিলে কেকটা কেটে নিই। আজকে চোদ্দো গিয়ে পনেরোতে পা দিয়েছি, যেন এইভাবেই দুঃখ কষ্ট সুখ শান্তি নিয়ে ভালোভাবে সারাটা জীবন কাটিয়ে যেতে পারি। আর ছেলে হচ্ছে ক্যামেরাম্যান, ছেলে তো সামনে আসবে না। তো চলো কেকটা কাটছি। আর কি বলবো, আমাদেরকে মানে সামনে থেকে আশীর্বাদ দেওয়ার মতো কাছে কেউ নেই, তো তার জন্য মানে কোনো কিছুই না, শুধু কেকটা কাটা আর জাস্ট একটু আনন্দ করা, জানো তো। তো চলো কেকটা কেটে নিলাম, কেটে কিন্তু কর্তামশাইকে খাইয়ে দিচ্ছি। তো কর্তামশাই আবার আমার হাত থেকে নিয়ে আবার আমাকেই খাইয়ে দিচ্ছে। তো চলো খেয়ে নিলাম। তো কেকটা খেতে খেতে আমি আবার দেখো ছেলেকে বললাম একটু নে বাবা তুইও, তো ছেলে একটু সাইড থেকে নিয়ে নিল। তো চলো কেক কাটা হয়ে গেছে, তোমরাও একটু একটু খেয়ে নাও, তোমাদেরকেও দিলাম। তো চলো এই হচ্ছে গিয়ে আমাদের আইটেম, ঠিক আছে। তো চলো একটু পায়েসও খাইয়ে দিই, যেহেতু পায়েস খেতে ভীষণ ভালোবাসে ও। তো দেখো এই যে দেখো, মানে মিষ্টি যে কোনো জিনিস দিবে ও ভীষণ ভালোবাসে, জানো তো। পায়েসটা, পায়েস বলো বা একটু মানে ঘরে যা কিছু আর কি বানাবে, খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তো চলো রাখতে যাচ্ছি, ও বলছে হ্যাঁ তোমাকেও একটু খাইয়ে দিই আমি। তো চলো এক চামচ খেয়ে মানে মুখে দিতে নিয়েছে, আমি বললাম অল্প করে দাও। তো চলো এই হচ্ছে কি আমাদের মানে কি বলবো বিবাহ বিবাহবার্ষিকীর সন্ধ্যাবেলা কেক কাটার মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরেছি। কেউ কিছু মাইন্ড করবে না যে হ্যাঁ এসব দেখাতে হয় বা কিছু, কেউ কিছু মাইন্ড করবে না। দেখো এটা জাস্ট একটা আনন্দ। তো চলো তো চলো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে কি আমরা প্রত্যেকবারই দুজনে মিলেই শুধু কেকটা কাটি, একটু দই মিষ্টি এনে খেয়ে নিই। তো চলো কেক কাটা তো হয়ে গেছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, এটা অবশ্যই বলে যাবে শাড়িটা আমাকে কেমন গিফট করেছে, ঠিক আছে। আর কানেরটা কীরকম মানিয়েছে সেটা বলবে, ঠিক আছে। কানেরটাও নতুন এনেছি। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।